আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার পশু গোশত, রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছাই না। এরে বান্দা, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছে তোমার তাকওয়া, তোমার অন্তরের নিয়ত। বান্দা, তুমি কোরবানি করেছো, এই কোরবানি কি আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করেছো, নাকি মানুষকে দেখানোর জন্য বান্দা তুমি কোরবানি করেছ? আল্লাহ তাআলা তোমার অন্তর অবস্থা দেখবেন। যদি বান্দা তুমি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেও তোমাকে আল্লাহ জাযা দিবেন, আবার আখিরাতেও তোমাকে জান্নাত দান করবেন। এরে মুসলমান, আজ আমরা পশু কোরবানি করি মানুষকে দেখানোর জন্য। তার টাকা পয়সা রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, এখন শুধু যে সে যদি কোরবানি না করে তাহলে মানুষ তাকে অনেক কিছু বলবে, সেই উদ্দেশ্যে বান্দা কোরবানি করে। ও মুসলমান, শুনে নাও, যদি তুমি মানুষের সুনাম অর্জন করার জন্য কোরবানি করো, তাহলে এই তোমার কোরবানি কবুল হবেই না, তোমার এই কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছবে না। তুমি যে কোরবানি করছো মানুষকে দেখানোর জন্য, বান্দা তোমার এই কোরবানি তো কবুল হবে না। বান্দা, আল্লাহর কাছে তুমি কোনো সওয়াব পাইবা না। তুমি এই কোরবানি করেছো একমাত্র গোশত খাওয়ার জন্য। অতএব বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি, নিশ্চয় নামাজ, ওয়া নুসুকি, বান্দা তোমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, তোমার হায়াত, ওয়া মামাতি, তোমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমি আল্লাহর জন্য হতে হবে। এজন্য মুসলমান, একমাত্র কোরবানি করতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। যদি বান্দা আল্লাহ সন্তুষ্টি না থাকে, তাহলে সেই কোরবানি তোমার কবুল হবে না।